বন্ধুরা, ONGC তে লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ, মিলবে আকর্ষণীয় বেতন, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই সমস্ত কিছু জানতে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই চ্যানেলে শিশু ও মহিলা সংক্রান্ত তথ্য ও অন্যান্য প্রকল্প সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো দেখতে পারেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যান। আর বেশি বেশি শেয়ার করুন, যাতে অনেকে বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। চলুন আর দেরি না করে শুরু করি। তেল ও প্রাকৃতিক গ্যাস কর্পোরেশন লিমিটেড বিভিন্ন অঞ্চলে বিপুল সংখ্যক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা সরকারি চাকরির খোঁজ করছেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। ONGC র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে 5ই অক্টোবর 2024 থেকে 25শে অক্টোবর 2024 পর্যন্ত আবেদন করা যাবে। এই নিয়োগের অধীনে মোট 2237টি পদ পূরণ করা হবে, যেখানে আবেদনকারীরা বিভিন্ন অঞ্চলে নিয়োগ পাবেন এবং তেল ও গ্যাস খাতে প্রফেশনাল প্রশিক্ষণ এবং কাজের অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবেন। ONGC তে নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা হবে না, বরং প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে মেধা তালিকার মাধ্যমে নির্বাচন করা হবে। নিয়োগের অঞ্চল এবং পদের সংখ্যা। ONGC র এই নিয়োগে উত্তর, পশ্চিম, পূর্ব, দক্ষিণ এবং মধ্য অঞ্চলে বিভিন্ন সংখ্যক পদে নিয়োগ দেওয়া হবে। যেমন উত্তরাঞ্চল 161 পদ, মুম্বাই অঞ্চল 310 পদ, পশ্চিমাঞ্চল 547 পদ, পূর্বাঞ্চল 583 পদ, দক্ষিণাঞ্চল 335 পদ, মধ্যাঞ্চল 249 পদ। বয়সসীমা এবং বেতন। আবেদনকারীর বয়স 18 থেকে 24 বছরের মধ্যে হতে হবে এবং তাদের জন্ম 25শে অক্টোবর 2000 থেকে 25শে অক্টোবর 2006 এর মধ্যে হতে হবে। ONGC তে নির্বাচিত প্রার্থীরা স্টাইপেন্ড হিসেবে মাসিক বেতন পাবেন। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস 9000 টাকা, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস 8050 টাকা, ট্রেড অ্যাপ্রেন্টিস 7000 থেকে 8050 টাকা। আবেদনকারীদের জন্য এটি একটি বড় সুযোগ, যেখানে মেধা তালিকার মাধ্যমে সরাসরি নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন হবে। নিয়োগ পদ্ধতি। এক্ষেত্রে আবেদনকারীদের মেধার ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। গুরুত্বপূর্ণ তারিখ। অনলাইনের মাধ্যমে আবেদন শুরু তারিখ হল 5ই অক্টোবর 2024। অনলাইনের মাধ্যমে আবেদনের শেষ তারিখ হল 25শে অক্টোবর 2024। রেজাল্ট এবং সিলেকশনের তারিখ 15ই নভেম্বর 2024। শিক্ষাগত যোগ্যতা। উপরোক্ত পদে আবেদন করতে চাইলে প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে 10th standard, 12th standard, ITI, BSc pass করতে হবে।
যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে প্রাসঙ্গিক ক্ষেত্রে ডিগ্রি, স্নাতক ডিগ্রি, স্নাতক ডিগ্রি, ইঞ্জিনিয়ারিং, ডিপ্লোমা ডিগ্রি করে থাকতে হবে। আবেদন পদ্ধতি: আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। সবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নিতে হবে। তারপর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই লিঙ্ক খুঁজে রেজিস্ট্রেশন কমপ্লিট করে তারপর লগ ইন আইডি দিয়ে লগ ইন করে আবেদনপত্রটি সঠিক তথ্য দিয়ে পূরণ করে সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি স্ক্যান করে আপলোড করতে হবে। শেষে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সঠিক তারিখ ও সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে আবেদনপত্রের একটি প্রিন্ট আউট নিজের কাছে রেখে দিতে হবে। ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখতে পারেন। শিশু, মহিলা ও বৃদ্ধ সংক্রান্ত তথ্য ও অন্যান্য প্রকল্প জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন।